আমি জ্ঞান থেকে আসছি
বা এখন মা রেডি হচ্ছে। না মা শুরু করো। হ্যাঁ
বাবা রে, এই শীতে আর পারি না। ওরে বাবা রে, আয় রে তোরা তাড়াতাড়ি আয়। ওরে বাবা রে,
বাবা অন্ধকার লাগছে।
ওরে বাবা রে,
ও মামা আমার নাটক করো না এইখানে এসে।
ভালো করে মন্ত্র কর। ছেড়ে দেবো। হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও। ব্যাস
জল ভরো।
জল তো বাহাত দিয়েছো, বাহাত দিয়েছো, বাহাত দে, বাহাত দাও। একবারে জল তুলো।
চলো।
চলো চলো।
এইরাম নিয়ম, আমি তো দিদিবেলা আসিনি, ভালোই করে যে ঘুমিয়েছি এইটুকু টাইমে। কাম বাবা এমন স্লো মোশনে যাচ্ছে। আসো তোমরা।
খোলো গেটটা, খোলো বাবা একটু। ঢোক ঢোক, সব ঘরের ভিতরে ঢোক।
কোনে রেডি হচ্ছে বাবা।
হ্যাঁ।
ওই উপরে কোনায় আছে, গুনে গুনে দিয়ে দাও।
তো
ল্যাঙটি তো দিচ্ছে।
আগের বারে না তুই
ওই রিম্পা পেট ব্যথা করবে ফু দিতে দিতে।
মামি চোখে ঘুমে।
শঙ্খ বাজাতে বাজাতে ফু এ ধারালো। আর রিমি ঠেকিয়ে লাভ নেই।
ওখানে গিয়ে সবসময় বাবা দেবো। বসে পড়বো?
বস।
এই তুই চোয়াক কাটিস নাকি? আরে বাবা দেখছি, দাঁড়া। ও
উলু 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 উলু।
কাজেতে শুধু অন্য মানে ধরছে। ও কিন্তু সবসময় ভালো কথা বলছে, তোমরা শুধু বাজে কথা।
তিনবার দিলাম। একটুখানি নিতে হবে এমনই। ওরে বাপ রে।
শেষ, ফিনিশ।